আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আরামবাগের তৃণমূল নেতা স্বপন নন্দী। স্বপনবাবু, বিজেপি নেতা বিপ্লব দেব যে আসছেন আগামী কাল, তো আপনারা কি খুব আতঙ্কিত?
শুনুন, আমাদের সংবিধানে আছে প্রত্যেকেরই অধিকার আছে, তাদের মিটিং করার, মিছিল করার এ আছে। আমাদের তো আতঙ্কে আমাদের আছে মমতা বন্দ্যোপাধ্যায় আর আছে জনতা। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে আছে আমাদের আতঙ্ক আর তো কিছুই নাই, বরং বিজেপিরই আতঙ্ক। কারণ তারা গোটা ভারতবর্ষে তাদের যা লোকসভার আসন ছিল, সে আসন তারা এখন সেই সংখ্যা গরিষ্ঠ ছিল, এখন সংখ্যা লঘিষ্ঠ হয়ে গেছে। আর আপনারা জানেন যে বিজেপির ভয়, ওরা এর আগের নির্বাচনে বলেছিল 2 কোটি বেকারের চাকরি দেবো, বলেছিল বিদেশ থেকে টাকা আমরা এনে 15 লক্ষ করে অ্যাকাউন্টে, প্রত্যেকের অ্যাকাউন্টে দেবো। ওরা বলেছিল গ্যাসের দাম কমিয়ে দেবো, রান্নাঘরে আগুন লেগে গেছে। ওরা বলেছিল চাষিদের জন্য ডিজেলের দাম কমাবো, সেই সব ডিজেলের দাম কমাতে পারে না। তারপর ওরা যেভাবে আতঙ্কিত মানুষ মানে জিএসটির জন্য সেই বর্ষাকালে আতঙ্কিত হয়ে গেছে, বর্ষাকালে হয়ে গেছে, সব বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এখন সেই বিজেপি চারদিকে ওরা চাইছে মুখ্যমন্ত্রী কেন প্রধানমন্ত্রী সবাই আছে, সেটাই আসুক, পশ্চিমবাংলার মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি, এ মাটি দুর্জয় ঘাঁটি, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কারো স্থান নাই।
স্বপনবাবু, একটা বিষয় যখন আপনারা বলছেন, অনেকে বলছেন যে যেহেতু কালকে বিজেপির প্রোগ্রাম, সেখানে বিজেপির লোকজন ফ্ল্যাগ ফেস্টুন লাগাচ্ছে এবং যেহেতু আরামবাগ শহরটা তারা না দখল করে নিতে পারে প্রচারের দিক দিয়ে, সেই জন্যই আপনারা আবার সকাল থেকে ফ্ল্যাগ ফেস্টুন লাগাতে শুরু করেছেন।
না না, এ তো দলের, এ তো গণতান্ত্রিক দেশ, যে যার প্রত্যেকের লাগাবে, প্রত্যেকের অধিকার আছে, এটাতে তো কেউ লাগাবে না, এ করবে না, সে নয়, তো প্রত্যেকেই তো দলের পতাকা এ লাগাবে, তো আমাদের সংবিধানই আছে প্রত্যেকের মত প্রকাশের।
আপনাদের কি সামনে কোনো কর্মসূচি রয়েছে যে যার জন্যই নতুন করে?
আমাদের তো 30 তারিখে সুব্রত মুখোপাধ্যায়, আমাদের তো অনেক আগে হয়েছে, 30 তারিখে সুব্রত মুখোপাধ্যায় রবীন্দ্র ভবনে আছে। আমাদের 1-2 তারিখ, 31 তারিখে আমাদের একটা সভা আছে, আমাদের নেত্রীর নির্দেশ এমন যে প্রত্যেক জায়গায় সভা করা, আমাদের 31 তারিখে আমাদের জনসভা আছে। এ তো যে যার পার্টির কর্মসূচি করবে, এ তো করতেই পারে। আর আমাদের একটাই কথা, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আছে আর জনতা আছে।
আর একটা বিষয় স্বপনবাবু, সেটা হচ্ছে যে বিজেপি যতবার কর্মসূচি নিতে গেছে আরামবাগে, যখন কখনো লজ বুক করেছে, সেই লজের মালিককে আপনারা, যেটা অভিযোগ যে আপনারা প্রভাব খাটিয়ে মালিককে নো অবজেকশন সার্টিফিকেট থেকে বিরত রাখেন, বা বিশেষ করে জমিতে মাঠে করতে গেলে ল্যান্ডলর্ডকে আপনারা প্রভাব খাটিয়ে জমি ছাড়তে নারাজ করেন, সেই জন্যই তারা রেলের জমি নিয়েছে, একটা কৌশল অবলম্বন করেছে, এটাকে কি বলবেন?
আচ্ছা, রেলের আপনারা জানেন যে পাঞ্জাবে আপনার কিছুদিন আগে দশেরা উৎসবে এরকম জনসভা করার জন্য, অনুষ্ঠান করার জন্য অনেক মানুষ রেলে কাটা পড়েছিল, আপনারা জানেন। ওই জন্যই কেন্দ্রীয় সরকার রেল মন্ত্রক একটা এ করেছিল যে 200 মিটার নাকি একটা ওদের নিয়ম আছে, সে তার মধ্যে কোনো সভা করা যাবে না। এবার রেল যে পারমিশন দিচ্ছে, এটা তো আমরাও তো ধন্দে আছি, যে যার যে যদি তারা সভা যদি পারমিশন পান নিশ্চয়ই সভা করবেন। আর ওরা তো যে সব বড় বড় মাঠ আছে সেখানে করছে না, কারণ ওদের লোক কম। ওরা চাইছে যে আমরা একটা ছোট জায়গাতে আমরা সভা করব। কারণ এখন মানুষ তো ওদের সাথে নেই। কারণ এই যে 2014 সালে ওরা যে মানুষের কাছে যে ওয়াদা করেছিল, মানুষের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি দেওয়ার জন্য ওদের কোনো লোক হচ্ছে না। ওই জন্য ছোটখাটো একটা মাঠে করছে, ওরা আসছে, ওরা সভা করবে। বিপ্লব যতই আসুক, আরামবাগে কোনো বিপ্লবই আরামবাগের মানুষের কাছে করতে পারবে না। কারণ আরামবাগের মমতা বন্দ্যোপাধ্যায় রেল করেছে, আরামবাগে যেভাবে একের পর এক উন্নয়ন করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তা আরামবাগে যেই আসুক কেউ আরামবাগের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কারো কোন রকম মানুষ কাকেও বিশ্বাস করবে না।
ওকে, অসংখ্য ধন্যবাদ। স্বপন নন্দী, তৃণমূলের ব্লক সভাপতি, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইন আছে।
নমস্কার শফিকুল ভাই, নমস্কার।